আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit three Lesson two এর পেজ একত্রিশ আর বত্রিশ পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করবো, ঠিক আছে শিক্ষার্থীরা? আজকের এই ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান করে দিব। Class ten English first paper unit three Pastimes lesson two reading really helps, page thirty one, page thirty two. শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Activity C, make two flow charts on Michael Phelps and Usain Bolt. Michael Phelps এবং উসাইন বোল্ট সম্পর্কে দুটি প্রবাহ চিত্র বা ফ্লো চার্ট তৈরি করো। The first two are done for you. প্রথম দুটি তোমাদের জন্য করে দেওয়া হলো। প্রবাহ চিত্র এভাবে বাম ডান থেকে করা যায় বা উপর নিচেও কিন্তু প্রবাহ চিত্র হয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো মাইকেল ফেলপস সম্পর্কে কী বলা আছে? The greatest swimmer ever, বিখ্যাত সাঁতারু সর্বকালের। তো বাকিগুলো তোমাদের পূরণ করতে হবে। উসাইন বোল্ট সম্পর্কে বলা আছে the most successful Sprinter, সবচেয়ে সাকসেসফুল দৌড়বিদ। বাকিগুলো তোমাদের পূরণ করতে হবে। তো আসলে আমরা অ্যান্সার দেখি। Michael Phelps the greatest swimmer ever, মানে সর্বকালের সেরা সাঁতারু। পরের লাইনে আমরা বলতে পারি, তুমি চাইলে ডানে ডানে ছবির মতো করে করতে পারো বা এভাবে উপর নিচেও করতে পারো জায়গা না হলে। The highest Olympic medal winners, সর্বোচ্চ অলিম্পিকের পদকপ্রাপ্ত খেলোয়াড়, ঠিক আছে, বা জয়ী খেলোয়াড়। The most decorated Olympian ever, এটা কি আছে? One of the most dominating figures in Beijing Olympics two thousand two thousand eight, মানে যারা ডমিনেট করে হচ্ছে জিতে খেলায়, সর্বোচ্চ পারদর্শিতা দেখায়, সেরকম একজন খেলোয়াড় তিনি ছিলেন দু হাজার আট সালের বেজিং অলিম্পিকে। এগুলো কার সম্পর্কে বললাম? মাইকেল ফেলপস সম্পর্কে। এবার যদি উসাইন বোল্ট সম্পর্কে আমরা বলতে চাই, the most successful Sprinter, সবচেয়ে সাকসেসফুল দৌড়বিদ। তারপরে বলা যেতে পারে the fastest man in the world, সবচেয়ে দৌড়ে যারা পৃথিবীতে দৌড়ান তার মধ্যে তিনি হচ্ছেন সর্বোচ্চ জোরে দৌড়াতে পারেন, fastest man. Six gold medal winner in six Olympic finals, অলিম্পিকের ছয়টি ফাইনালে তিনি ছয়টি স্বর্ণপদক জিতেছেন। One of the youngest sprinter in the world, এবং বর্তমানে পৃথিবীতে অন্যতম ছোট একজন দৌড়বিদ বয়সের দিক থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অ্যাক্টিভিটি সি এর answer. Activity D, read the following text and complete the blank spaces with the appropriate words from the box below. নিচের টেক্সটটি পড়ো এবং যে খালি ঘরগুলো আছে সেই খালি ঘরগুলো হচ্ছে তুমি বক্স থেকে উপযুক্ত শব্দ দিয়ে পূরণ করবে। কী কী শব্দ রয়েছে? অ্যান্সার মানে পড়া, উত্তর দেওয়া, স্প্রিন্টার দৌড়বিদ, অলিম্পিয়ান্স, স্পিড মানে হচ্ছে গতি, অলিম্পিক্স অলিম্পিক্স, সুইমার সাঁতারু, ডিবেট বিতর্ক, লিজেন্ডস কিংবদন্তি, রিটায়ার্ড অবসরপ্রাপ্ত, প্রুফ প্রমাণ করা, হিস্টোরিজ ইতিহাস, আর বিগেস্ট মানে বড়।
আমরা কি প্যাসেজটা পড়ি, হ্যাঁ। These are the stories of the two most successful Olympians of history. While one is famous as the fastest dash, the other is celebrated as the fastest dash of the world. However, both are unparalleled for their dash in their own field. They made history in the Beijing dash. They have made newer dash in the London Olympics too. They are the living dash now. Though Phelps has dashed from his race, Bolt has prospects dash himself in the next Olympic as well. After the dash show on earth is ever over in London, this dash will go on. Who is better? Only time will dash this question. তো আসো আমরা এখন এই পুরো টেক্সটটার অ্যান্সারটা দেখি, ঠিক আছে? কি বলা যেতে পারে খেয়াল করো। These are the stories of two most successful Olympians of history. এগুলো ইতিহাসে সবচেয়ে দুই সফল অলিম্পিক খেলোয়াড়ের গল্প। While one is famous as the fastest swimmer, the other is celebrated as the fastest sprinter of the world. প্রথম খালি ঘরে হবে সুইমার, তারপরে খালি ঘরে হবে স্প্রিন্টার। যেখানে একজন দ্রুততম সাঁতারু হিসেবে বিখ্যাত এবং অন্যজন সেখানে বিশ্বের দ্রুততম দৌড়বিদ হিসেবে স্বীকৃত। However, both are unparalleled for their speed in their own field. যাই হোক, দুজনই হচ্ছেন এখানে তাদের গতির জন্য নিজস্ব ফিল্ডে বা নিজস্ব ক্ষেত্রে অতুলনীয়। They made history in the Beijing Olympics. তারা বেজিং অলিম্পিকেও ইতিহাস গড়েছেন, ঠিক আছে। They have made newer histories in the London Olympics too. তারা বর্তমানে তারা লন্ডন অলিম্পিকে হচ্ছে নতুন ইতিহাস করেছেন। They are the living legends now. তারা এখন জীবন্ত কিংবদন্তি। Though Phelps has retired from his race, Bolt has prospects to prove himself in the next Olympic as well. দুটো খালি করা আছে, প্রথমটা হবে রিটায়ার, তারপর এটা হবে প্রুফ। অর্থাৎ যদিও ফেলপস তার প্রতিযোগিতা থেকে অবসর নিয়েছেন, কিন্তু বোল্ট পরবর্তী অলিম্পিকেও নিজেকে প্রমাণ করার ব্যাপারে খুবই আশাবাদী। After the biggest show on earth is over in London, this debate will go on who is better. Only time will answer this question. তো প্রথম খালি ঘর হবে বিগেস্ট, তারপর এটা হবে ডিবেট, তারপর এটা হবে অ্যান্সার। তিনটা খালি ঘর আছে এখানে। অর্থাৎ পৃথিবীর এই বৃহত্তম প্রদর্শনী লন্ডনে শেষ হওয়ার পরও এই বিতর্ক চলবেই যে কে সেরা। Only time will answer this question. শুধুমাত্র সময় এই প্রশ্নের উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে এখানে এগারোটা খালি ঘর ছিল, আমরা এখানে মোট ওয়ার্ড পেয়েছিলাম কয়টা? মোট ওয়ার্ড ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। বারোটা ওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে এগুলো পূরণ করেছি। একটা ওয়ার্ড শুধু এখান থেকে আমাদের লাগেনি, বাকি সবগুলো ওয়ার্ডই কিন্তু আমাদের লেগেছে, ঠিক আছে? তো এখানে অলিম্পিয়ান্স এই ওয়ার্ডটা ছাড়া সবগুলো ওয়ার্ড আমাদের ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আমরা পরের অ্যাক্টিভিটিতে যাই। Page thirty two, activity E, work in pairs, জোড়ায় কাজ করো। Decide who is better between these two champions, give reasons in favour of your decisions. মানে তোমরা হয়তো সিদ্ধান্ত নাও এই দুজন সেরা প্রতিযোগীর মধ্যে কে বেশি ভালো খেলোয়াড়, তোমার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দাও, ঠিক আছে? তার সময় এটা অ্যান্সার দেখি। মাইসেলফ, আমি তো আমি বলছি প্রথমে, who according to you is the better between Phelps and Bolt? তোমার মতে ফেলপস এবং বোল্টের মধ্যে কে সেরা? তো তখন আমার পার্টনার বা আমার ফ্রেন্ড অ্যান্সার দিচ্ছে যে I think Usain Bolt is the better of the two. আমি মনে করি দুজনের মধ্যে বোল্টই সেরা।
তখন আমি বললাম, Why do you think Bolt is better? তোমার কেন মনে হয় বোল্টই সেরা? তখন আমার ফ্রেন্ড বলছে যে Bolt has won six gold medals in six Olympic finals. He is the first man to sweep the hundred and two hundred meters in back to back Olympics. What's your opinion? Bolt ছয়টি অলিম্পিকে ফাইনালে ছয়টি স্বর্ণপদক জিতেছেন। তিনি প্রথম ব্যক্তি যিনি পরপর দুটি অলিম্পিকে একশো মিটারে এবং দুইশো মিটারে জয়ী হয়েছেন। তোমার মতামত কী? তখন আমি বললাম, I think Phelps is the better. He has won twenty two overall Olympic medals, eighteen gold, two silver and two bronze. He surpassed Larisa Latynina for the most Olympic medals. তো আমি মনে করি ফেলপসই সেরা। তিনি আঠারোটি স্বর্ণ, দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ সহ মোট বাইশটি অলিম্পিক পদক জিতেছেন। তিনি পদক সংখ্যায় ল্যারিসা ল্যাটিনিয়াকেও অতিক্রম করেছেন। তখন আমার ফ্রেন্ড বলছে যে Bolt is the fastest man. Bolt হচ্ছেন দ্রুততম মানব। তো আমি বললাম যে Phelps is the fastest swimmer. Bolt has won only six medals, so he can not be the better. Phelps হচ্ছেন দ্রুততম সাঁতারু। বোল্ট মাত্র ছয়টি পদক জিতেছেন, তাই তিনি সেরা হতে পারেন না। তখন আমার ফ্রেন্ড বলছে, Phelps has retired, but Bolt seems to continue his sprint career, so he has the opportunity to surpass Phelps. Phelps অবসর নিয়েছেন, কিন্তু বোল্ট মনে হয় দৌড়বিদ হিসেবে তার পেশা চালিয়ে যাবেন, তাই ফেলপসকে অতিক্রম করে যাওয়ার সুযোগ তার রয়েছে। তখন আমি বললাম যে I think Bolt can not surpass Phelps in terms of the number of Olympic medals. Both of them are the best in their respective events, but considering the overall performance, Phelps is the better. আমি মনে করি পদক সংখ্যায় বোল্ট ফেলপসকে পেছনে ফেলতে পারবেন না। তারা দুজনই তাদের নিজ নিজ খেলায় সেরা, কিন্তু সামগ্রিক নৈপুণ্য বিবেচনায় ফেলপসকে ফেলপসই অপেক্ষাকৃত ভালো আমার কাছে মনে হয়েছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমার lesson three, change in pastime, এখানে অ্যাক্টিভিটি এতে একটা টেক্সট আছে, এই টেক্সটটা বাংলা অনুবাদ করে তোমাদের সামনে আগামী ক্লাসে আমি উপস্থাপন করে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit three, Pastimes, lesson two, page thirty one, page thirty two এর অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।